যতই হাসেন, যতই চারতলা পাঁচতলা বিল্ডিং করেন, ঘাড় কাত করে দেখতেছে। কি দেখতেছে ভাই? কয় পাঁচতলার চারতলা হচ্ছে রড বাইর করে থুসি, আর একতলা করলে আমার মন শান্তি। দুই কান্দে দুই ফেরেশতাকে আল্লাহ এর কান্দ থাকবো না, এর কান্দ থাকবো না, এই শয়তানি কান্দর থেকে আমরা কি লাগবো? এই পাঁচতলা বিল্ডিং দেখলে ওই নিচতলা একবারও খেয়াল করে না। আপনার বলেন তো আমরা পাঁচতলা না নিচতলা? একতলা না, একতলা না, নিচতলা। একতলা তো তাও ভালো, কিন্তু ওরই তলে আর একটা তালা খোঁড়া লাগবে। জোরে কোন ঠিক কিনা? তাহলে আপনারা বলেন পাঁচতলা না নিচতলা? কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে, জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে। ওগো স্বামী, এমন করে আপনি কাঁদবেন না, কারণ আমি জানি আমার স্বামী হলো দুই দিক দিয়ে এক নম্বর। ধরে কোন কয় নম্বর? কে বলতেছে? ফাতেমা বলতেছে, আমি জানি আমার স্বামী হলো দুই দিক দিয়ে এক নম্বর। এই দুনিয়াতে সবচাইতে জ্ঞানী হলো আমার স্বামী হযরত আলী। জোরে কোন সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত হযরত আলীর মতন জ্ঞানী কোনো মানুষ হবে? জোরে কোন হবে? উমর ফারুক রাখালকে উটের পিঠে দিয়া জেরুজালেমে গেছিল। জেরুজালেমের খ্রিস্টানরা মনে করছে যিনি উটের পিঠে বসে আছে তিনি হযরত উমর। একটা চৌকি এনে উটের সঙ্গে লাগায় বলতেছে, আমির আল মুমিনিন, চোখের উপর আস্তে পা দেয়া তারপরে মাটিতে নামেন। রাখাল খালি ছোট বাচ্চার মতন কান্দে। জেরুজালেমের লোকেরা বলে, আপনি কান্দেন কেন আমির আল মুমিনিন? বলে, আমি তো আমির না রে পাগল, যিনি উটের রশি ধরে জমিনে দাঁড়ায় আছে তিনি হলেন হযরত উমর। সমস্ত জেরুজালেমের খ্রিস্টানরা বলে, এটা কেমনে হয়? রাখাল বলতেছে, আল্লাহর কোরআন অনুযায়ী যখন রাষ্ট্র চলবে তখন এমনি সম্ভব হয়ে যায়। ধরে কোন সুবহানাল্লাহ। আপনারা দেখেননি, আমি দেখছি। বাংলাদেশের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন বাংলাদেশের রাষ্ট্রপতি হলো, ইনি বগুড়ার সাতমাথা থেকে মহাস্থানগড় পর্যন্ত হেঁটে হেঁটে গেছেন। ডিসি, এসপি, এমপি, মন্ত্রী, এরকে ডায়রিয়া হচ্ছে, এরকে ডায়রিয়া হচ্ছে। যাওয়ার সময় গোকুলের ওটি এক কৃষক আসতেছে জমির থেকে, দৌড়ে গিয়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তাকে বুকের মধ্যে নিয়ে কপালে একটা চুমা দিলেন। ডিসি এসপি কয়, হায় হায় রে, ইয়ার গাও ঘামে কি গন্ধ রে। এই রে, দুনিয়ার থেকে যখন চলে গেলেন, তার আমল নামা হলো একটা ভাঙ্গা সুটকেস, এক টাকাও ব্যাংক ব্যালেন্স নাই। আর হাসিনা তার বোন আর ওর বেটা জয়, এই রূপপুর থেকে ৫,৫০০ কোটি টাকা একটা জায়গার থেকে আরে মারিছে, এক জায়গার থেকে। আর বলে আমার কেউ নেই।
তোর এত কেউ নেই, তুই এত মারলি কেন? গোটা বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি বানাচ্ছে। জোরে কোন কথা ঠিক কথা বলেন। মিছে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকায়া দেখো তোমার জীবনের ডুইবা গেছে বেলা। ওগো স্বামী, আমি জানি দুনিয়াতে সবচাইতে এক নম্বর আপনি জ্ঞানী। সমস্ত জেরুজালেমরা বলতেছে তাহলে আর আমরা খ্রিস্টান থাকবো না, আমাদের পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সব খ্রিস্টান মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। আপনারা বলেন তো, এখানে কোনো যুদ্ধ করা লাগছে? কোনো যুদ্ধ করা লাগছে? কিন্তু সবার ভিতরে একজন ছিল বেঁকা। বেঁকা বোঝেন না? এদের এরকম সোজা হয় না, সবসময় বেঁকা থাকে। আপনাদের মধ্যে এরকম বেঁকা আছে, আমি যতই নামাজের ওয়াজ করি ওই নামাজ পড়বি না। কথা বলেন, এরকম বেঁকা আছে না না? কথা কন না। হ্যাঁ, ওই বেঁকা মারছে দৌড়। খ্রিস্টান পাদ্রির কাছে গিয়ে বলতে, হুজুর ঘরের মধ্যে জিকির মারতেছেন, মদিনা থেকে উমর এসে সব মুসলমান বানাচ্ছে। পাদ্রি কয়, কেরে আমার দলের খ্রিস্টান সব যদি মুসলমান হয় তাহলে আমাকে হাদিয়া নজরানা দিবি কে? এক দৌড় এসে বলে, উমর আমিও মুসলমান হবার চাই। ওমর ফারুক বললেন, আপনি একজন খ্রিস্টানদের আলেম, তাহলে আপনি কলমা পড়েন। পাদ্রি বলতেছে এমনি এমনি। ওমর ফারুক বলে কি লাগবে? বলে আমার চারটা প্রশ্নের উত্তর দিলে আমি মুসলমান হব। এক নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর এমন কোন জায়গা সূর্যের আলো কিয়ামত পর্যন্ত পড়বে না? একবার পড়ছে কিন্তু কিয়ামত পর্যন্ত পড়বে না, ওই জায়গার নাম বলা লাগবে। আমার দুই নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর এমন কোন কবর, কবরটাও জীবিত লাশটাও জীবিত, ওই কবর এবং লাশের নাম বলতে হবে। আমার তিন নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর এমন কোন দুই ভাই একসঙ্গে জন্মগ্রহণ করছে, আবার একই দিনে দুই ভাইকে হত্যা করা হয়েছে, এক ভাই এক ভাইয়ের সাথে 100 বছরের বড়, এই দুই ভাইয়ের নাম বলতে হবে। ওমর, আমার তিন নম্বর প্রশ্ন হলো, চার নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর এমন কোন কারাগার কয়েকদিন নিঃশ্বাস নিবার পারে না, এরপরও জীবিত থাকে? ওমর ফারুক বলে, পাদ্রি ভাই, এমন প্রশ্নই আমি জীবনে শুনি নাই, তাহলে উত্তর দিব কোত্থেকে? পাদ্রি বলতেছে, আমি তাহলে ইসলাম কবুল করলাম না। ওমর ফারুক জেরুজালেম থেকে যখন মদিনায়, হয়তো আলীর সঙ্গে ওমরের দেখা হয়। আলী বলতেছে, আমির আল মুমিনিন, আপনি জেরুজালেমে গেলেন, খবর কি? বলে সব খ্রিস্টান মুসলমান হয়েছে। সব খ্রিস্টান যদি মুসলমান হয় তাহলে আনন্দ করেন, মনে কষ্ট কেন? ওমর ফারুক বলে, আলী, খ্রিস্টানের পাদ্রি আমাকে চারটা প্রশ্ন করছে, উত্তর দিবার পারলে মুসলমান হইতো, কিন্তু আমি উত্তর দিবার পারি নাই। আলী বলতেছেন, কি প্রশ্ন?
বলে এক নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর এমন কোন জায়গা সূর্যের আলো একবার পড়েছে কিয়ামত পর্যন্ত পড়বে না? আলী বলতেছে, মুসা আলাইহিস সালাম যখন সাগর পাড়ি দিছিল, ওই সময় আল্লাহ সাগরকে রাস্তা করে দিলে সাগরের তলদেশে সূর্যের আলো পৌঁছে গেল। কিন্তু যখন ফেরাউন সাগর পাড়ি দিবার চাইল, ওই সাগর পূর্বের মতো একত্র হয়ে গেল। ওই যে সূর্যের আলো একবার পড়েছে, মুসা নবী যখন পার হয় ওই জায়গায় কিয়ামত পর্যন্ত আর সূর্যের আলো পড়বে না। ওমর ফারুক বলে, আলী ভাই, এইটা তো আমি খেয়াল করিনি। দুই নম্বর প্রশ্ন করল, পৃথিবীর কোন কবর জীবিত, লাশটাও জীবিত? আলী বলতেছে, কবর হলো মাছ আর লাশ হলো ইউনুস আলাইহিস সালাম। প্রশ্ন করাও সারা। ওমর কয়, কে রে? তিন নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর এমন কোন দুই ভাই একই সঙ্গে জন্মেছে, বহু বছর পর একই সঙ্গে মারা গেল, এক ভাই এক ভাইয়ের চাইতে 100 বছরের বড়? আলী বলতেছে, ওজাইর আর আজিজ আলাইহিস সালাম। ওজাইরকে আল্লাহ ঘুমের মধ্যে 100 বছর রাখছিল, আবার শত্রুরা দুই ভাইকে একসঙ্গে হত্যা করলো, ওজাইর চাইতে আজিজ 100 বছরের বড় ছিল। চার নম্বর প্রশ্ন হলো, এমন কোন কারাগার কয়দিন নিঃশ্বাস নিবার পারে না, জীবিত থাকে? আলী বলতেছে, মায়ের পেটে সন্তান নিঃশ্বাস নেবার পারে না, এরপরও আল্লাহ জীবিত রাখে। ওমর ফারুক বলে, আলী তুমি না হলে আমরা এলেম পাতাম না। আনা মাদিনাতুল ইলমে ও আলী ও বাবুহা। জোরে কোন সুবহানাল্লাহ। ফাতেমা বলতেছে, আমি জানি আপনি এক নম্বর জ্ঞানী, মরার খবর শুনলে আপনি কাত হয়ে পড়বেন কেন? জ্ঞানী মানুষ তো মৃত্যুকে শুনে কাত হয়ে পড়ে না, কারণ জ্ঞানী মানে জানে আসলে যাওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? আর আপনি, আমি এটাও জানি পৃথিবীর ভিতরে আপনার চাইতে বড় বীর কিয়ামত পর্যন্ত কেউ দুনিয়াতে আসবে? কথা কন না কেন? হযরত আলী কি ছোট বীর না বড় বীর? আলীর মনে হয় জীবনে পড়েননি। কামুস দুর্গের দরজা হ্যাঁচকা টান মারছে, যে দরজা খুলতে লাগে 70, আবার লাগাতে লাগে 70 জন, সেই দরজা একলাই হ্যাঁচকা টান দিয়ে বাম হাতে ঢাল বানাচ্ছে। সুবহানাল্লাহ কন না কেন? আল্লাহর পক্ষ থেকে বলা হয়েছে আলী ও আসাদুল্লাহিল গালিব, আলী হচ্ছে ইসলাম প্রচারের ব্যাপারে আল্লাহর সিংহ। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এত বড় আলেম হইয়া, এত বড় বীর হয়ে আপনি এভাবে পড়লেন কেন? আপনি কি জানেন না এ দুনিয়া থাকার জায়গা না, আসলে যাইতে হবে। ওগো স্বামী, গভীর রাত্রে আমার মৃত্যু হবে, মরার আগে আপনার কাছে তিনটা জিনিস আমি চাই, এই তিনটা জিনিস মরার পরে আমাকে দেওয়া লাগবে। জোরে কোন কয়টা? আলী বলতেছে, ফাতেমা, দুনিয়ার জীবনে গরিব ছিলাম বলে তুমি আমার কাছে কিছুই চাইলা না, কারণ রাসূল বলেছে, ও ফাতেমা, তোমার সঙ্গে আলীকে বিয়া কিন্তু আমি দেইনি মা। ফাতেমা চমকে বলতেছে, বাবা তাহলে আলীর সঙ্গে আমার বিয়া কে দিল? আল্লাহ রাসূল বলে, ফাতেমা, আমি বাবা হই একটা গরিবের সঙ্গে আমার মেয়েকে কোনোদিন বিয়ে দিবার চাইনি, আলীর বিয়া সঙ্গে আল্লাহ তাআলা ঘটকালি করেছে। কারণ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা যখন দুনিয়া থেকে বিদায় নিচ্ছে তখন শুধু কান্দে আর কান্দে। রাসূল বলে, খাদিজা কান্দেন কেন? বলে, হুজুর আমি দুনিয়ার থেকে চলে গেলে আপনার কে দেখবে, আপনার দেখাশোনা করবে কে? এই চিন্তায় কাঁদতেছি। ফাতেমা দৌড়ে এসে বলে, মা কোনো চিন্তা করেন না, আপনি মরে গেলে আমি আমার বাবার দায়িত্ব নিলাম। সঙ্গে সঙ্গে রাসূল ফাতেমার কপালে চুমা দিল, মা সত্যিই তুই আমার দায়িত্ব নিলি? আল্লাহ কয়, হবে ফাতেমা আপনার দায়িত্ব নিলে খুশি হচ্ছেন, কিন্তু বিয়ে দিবেন না। বিয়ে দিলে স্বামীর বাড়ি চলে যাবি, তার দায়িত্ব কেমনে নিবি? নবী কয়, আসলেই তো তাই রে, বিয়া দিলেই তো চলে যাবি রে। আমাকে আল্লাহ কোনো ছেলে দেয়নি, তিনটা মেয়ে দিছে, বিয়ে দিলে আমার কাছে থাকবি? আমি মেয়েদের জন্য আমার বাড়ির থেকে 200 হাত দূরে একটা তিনতলা বিল্ডিং করে দিলাম যে মা আমার কাছে থাকতে তোমাকে শরম লাগে, ওই জায়গায় থাকো। ওরা আর ওখানেও থাকেনি, কয় না সবসময় বাপকে দেখা যায়, দরকার নেই, শহরত যাই।